জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা থেকে আটজনের নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে। বুধবার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের গেজেট অধিশাখা তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করে। গেজেট থেকে বাদ পড়া আটজন হলেন টাঙ্গাইলের মোহাম্মদ খলিলুর রহমান তালুকদার, গেজেট নম্বর 229, ঢাকার রামপুরার মুসলেম উদ্দিন, গেজেট নম্বর 224, নরসিংদীর জিন্না মিয়া, গেজেট নম্বর 375, ঢাকার দৌলতখানের শাহ জামান, গেজেট নম্বর 611, ঢাকা সাভারের মোহাম্মদ রনি, গেজেট নম্বর 766, নারায়ণগঞ্জের তাওহিদুল আলম জিসান, গেজেট নম্বর 818, পটুয়াখালীর বসির সর্দার, গেজেট নম্বর 823 এবং শরীয়তপুরের বাঁধন, গেজেট নম্বর 836। প্রজ্ঞাপনে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ 2025 এর খ ধারা এবং রুলস অব বিজনেস অনুযায়ী এই আটজন জুলাই শহীদদের গেজেট বাতিল করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।